আরে না যাই বকুলপুর।
তোমার ভাবি তো চলে গেছে।
কি কইতেছেন? কেন গেছে?
একটা মানুষের মস্তিষ্ক বিকৃতি হইলে যা হয় আর কি। সেদিন বাড়িতে ঢোকার সময় কেন তোমার আমি হেল্প নিলাম, এইসব নিয়ে সবসময় খ্যাঁচম্যাচ করতো। এগুলো আর কত ভাল লাগে কও। শোনো, পারলে একবার আইসো, আইসো আমার দেখে যাও।
অবশ্যই। আপনার রান্না বান্না তাহলে কেডা করবো?
খেডার করবো, ওই হোটেলে গিয়ে খামু,
হোটেলে কয়দিন খাইবেন?
কিছু তো করার নাই।
কাউরে রাইখা দেন বাড়িতে।
না না, আমি আর ঝামেলা বাড়াইতে চাই না। শোনো, আমি সাত দিন দেব, যদি এর মধ্যে তোমার ভাবি বাড়িতে আসে তো ভালো, আর নাহলে ডিভোর্স দিয়ে দেবো।
কি কইতেছেন উল্টাপাল্টা?
হ্যাঁ, ডিসিশন আমার ফাইনাল।
না না না, এই সমস্ত চিন্তা ভাবনা করবেন না।
আমি তো মনে করছিলাম আমার বাচ্চা নষ্ট হয়ে যাব, আল্লাহ রক্ষা করছি।
আমি তো মসজিদে দুই হাজার টাকা দেওয়ার মানত করছি।
তোমার হাতে টিয়া থাকলে অনেক দিয়াইও, মানতের টিয়া হালাই রাখতে নাই, তাড়াতাড়ি শোধ করে দেন লাগে।
অহন তো হাতে টাকা নাই, টাকা হইলেই দিমু, যা আছে ডাক্তার দিয়ে শেষ হয়ে গেছে গা। এই সময় ফোয়ারা থাকলে খুব ভালো হইতো। কি যে ভুল করছি, কাশেম মাতবরের কথা হই না, গোবর খাইছিলাম তখন আর কি।
আচ্ছা বাদ দাসেন, যা হইছে হইছে, অন কি কইলে আর ফেরত আইব নি, আইতো না তো, বাদ দাও এসব কথা।
আব্বা তো বাবার ফোন দেওয়া কড়া কথা শুনাইছে, কইছে আম্মা যদি সাত দিনের মধ্যে ফিরে না যায় সে নাকি আম্মারা তালাক দিব।
এত সোজা না তালাক দিব, মুখের কথা আর কি, একদম পাবলিকের সামনে জিরো করে দিব। তুই খালি বাবিরে কবি শক্ত থাকতে,
আম্মা শক্তই আছে,
তাহলে তো কোনো সমস্যা নাই। চান্দু তার কাছ থেকে সরেছে, এখন তো সে একা।
আম্মা তো এই ভয়টাই পাইতাছে, বাড়িতে একলা থাকে, কখন না কখন কি বিপদ আপদ ঘটে।
এরেই কয় ভালোবাসা, বুঝছস? ফালাই আইছে, এরপর স্বামীর নিয়ে ভাবে। আর ভাইজান এই ভালোবাসা রাইখা ক্ষমতার পিছনে ঘুরে।
আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো চান্দু?
ভালো।
আমি কেমন আছি জিজ্ঞেস করলি না?
যে নিজেরে খারাপ রাখে তারে তো কেমন আছেন কইয়া লাভ নাই বস।
সব মইসা ফালাইলি না? আদর, স্নেহ, মমতা, ভালোবাসা সব।
কিছুই মুছি নাই বস, আপনি অন্য পথে চলে গেছেন।
ওই পথে আমি যাইতে চাই না, ওই পথ আমার না।
আমি তো তোরা আগেও কইছি চান্দু, আমি এখন একটা দমের পুতুল। আমি তোর ভাবির বাঁচানো লেগা, তোকে জীবনের নিরাপত্তার লেগে এই সমস্ত করতেছি।
আপনি যে ভাবির কথা চিন্তা করতেছেন সেই ভাবিও তো আপনার লগে হন আর নাই।
শায়লা ভাবি আর আব্বাস বিয়ের সংসারে ফিরা যেতে চায় না, এটা নিয়ে আসি আমি টেনশনে। উনি যদি ফিরা না যায় আব্বাস বিয়াই উনারে তালাক দিব, কারণ আব্বাস বিয়াই উনারে সাত দিন সময় দিছে মাত্র। আর উগান্ডা ভাইও নাকি চায় না যে শায়লা ভাবি আবার ফিরা যাক।
আর রুহি,
রুহি কি কইব, উগান্ডা ভাই যা চাইবো সেটাই হইব। শায়লা ভাবি হলো গিয়া তার শাশুড়ি।
বিয়া কি হয়ে গেছে আম্মা?
হ, হয়ে গেছে, কাউরে কিছু কইেন না। খুঁটি ভাই দুইজনের বিয়া দিয়ে দিছে।
আব্বাস বেগ জানে?
না, কিছুদিনের মধ্যেই জানাই দিব।
না জানাইলেই ভালো করবেন, জানাইলে সোলেমান মিদারে দিয়ে উৎপাত শুরু করে দিব।
কথাটা তো খারাপ কর নাই। ঠিক আছে, তাহলে ওনারে জানাবো না।
চায়ের দোকানটা এবার চালু করে ফেলাইতেছি।
ভালো।
ভাবছি দোকানটা উদ্বোধন করামু লীলাবতী সরকারের দিয়ে।
কি কইতেছ?
হ,
আমি তো দোকানটা উদ্বোধন করতে পারতাম।
বিয়েই তো করতে পারলা না। আমি তো আমার নিজেরা তোমার হাতে তুলে দিছিলাম, তুমি করবা আবার দোকান উদ্বোধন।
বিয়ার সাথে উদ্বোধনের সম্পর্ক কি?
আমি আমার দোকান কোনো প্রতারককে দিয়ে উদ্বোধন করাবো না।
প্রতারক?
হ, বারবার বিয়া করার আশ্বাস দেখায় তুমি আমার বিয়া করো নাই, নানান অজুহাত দেখাইছো। তোমারে বিশ্বাস করে আমি ভুল করছি।
বাস থেমে যাও।
ভাল লাগতেছে না? না, আমারও ভাল লাগে না যখন আমি বুঝতে পারি আমি প্রতারণার শিকার হই, আমার তখন মাথায় আগুন ঝরে।
তুমি কি আমার লগে আবার বিরোধ করতে চাইতেছো?
না, দূরে থাকতে চাইতেছি।
তুমি কি জানো যে চাইলে আমি তোমার রসুলপুর থেকে বাইর করে দিতে পারি?
চেষ্টা করে দেখতে পারো।
বস ভাবির পাহারা দিয়ে রাখতে কইছেন তো তাই।
কেমন আজব মানুষ দেখছেন, নিজেই কিন্তু তালাক দেওয়ার কথা কয়, আবার নিজে এখন পাঠাইতেছে পাহারা দেওয়ার জন্য।
বস আসলে নিজের ইচ্ছা কিছু করতে আছেন না,
দিবা ভাবিও না এই একই কথাই কয়।
কথা তো সত্য।
তাই যদি মনে করেন তাহলে আব্বারে ছাড়ছেন কেন?
সারছি সোলেমান মৃধার লগে হাত মিলানোর কারণে।
আমি একটা কথা কইলে রাখবেন?
বসের কাছে ফিরে যাওয়ার কথা কইবেন তো?
হ, আব্বা খুব একলা হয়ে পড়ছে।
ভাবির কাছ থেকে আসলে দূরে থাকা যাইব না, ভাবির জীবনের হুমকি আছে।
কি কইতেছেন আম্মা?
হ, বস আসলে ভাবির জীবন বাঁচানোর লাইগা দাদাভাই সব শর্ত মানিয়ে নিতে আছেন।
ঘুড্ডি ভাইয়ের গুলি করার কথা স্বীকার করা, সলমান মৃধার লগে হাত মিলানোর কথা সব ওই দাদাভাইয়ের ইচ্ছায় করতে আছে। ভাবি, এই কথা কিন্তু আপনি কাউরে কইেন না, চারপাশে কিন্তু দাদাভাইয়ের লোক দিকে ভরা।
সব কিছু কিন্তু তোমার কারণেই হয়েছে গুড্ডি।
ভাইজান একটা কথা বলি, কিছু মানুষের স্বভাবই থাকে এরকম, নিজের দোষ অন্যের উপরে চাপানো। এরা নিজের দোষ কখনোই দেখতে পারে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বাদ দাও। যখন বইবাই না তখন খাড়ায় খাড়ায় কথা কই,
সেটাই ভালো।
শোনো, তুমি দিবার কাছ থেকে দূরে সরে যাও না।
শুধু দিবার কাছ থেকে কে, আমি তো সিদ্ধান্ত নিচ্ছি আসমার কাছ থেকে দূরে সরে যাব।
কি কইতেছো তুমি?
যে লোক আমারে খুন করতে চায় তার বোনের নিয়ে আমি এক বাড়িতে সংসার করবো, এটা তো আমার জন্য নিরাপদ না।
গুড্ডি, আমি যা করতেছি
না, আপনি যা করতেছেন সেটা দাদা ভাইয়ের অর্ডারই করতেছে। মানে এগুলি তো আর কিছু না, এগুলি নিজের দোষ ঢাকার জন্য একটা কৌশল।
নিগার নাকি তাকে চায়ের দোকান লীলাবতী সরকারকে দিয়ে উদ্বোধন করাইব।
হ ভাই, অন্য তো আমি নিজে অবাক হয়ে গেছি গা। যে লীলাবতী সরকারের লগে নিগারের দাও মাস সম্পর্ক, হেরে দিয়ে নাকি এখন দোকান উদ্বোধন করে দিছে। আমি তো কোনো হিসাবই মিলাতে পারতেছি না ভাই।
খেলা তো অবশ্যই একটা আছে।
যাই হোক, ওর উপরে আপনার রাগ হবেন না ভাই।
চুপ, দালালি করতে আসিস না।
ফুপা যেটা করছে সেটা তার ব্যাপার, আমি রুহিরে বিয়ে করতে পারছি, বেশ আমি খুশি।
রুহিরে তোমার তালাক দেওয়া লাগবে।
প্রশ্ন ওঠে না তালাক দেওয়ার।
তালাক দেওয়া লাগবো।
তার আগে তুমি আমারে কও, তুমি আমার সাথে সম্পর্ক রাখতে চাও নাকি চাও না?
আরে কি সব কথা কইতাছো তুমি? তোমার লগে আমি সম্পর্ক রাখতে চাবো না কেন? তুমি আমার পোলা, তোমার শরীরে আমার রক্ত।
রুহি যদি আমার জীবনে থাকে তাহলেই তোমার সাথে আমার সম্পর্ক থাকবে।
আহ আব্বা, তুমি বুঝতে পারতেছো না কেন? এটা আমার সিদ্ধান্ত না, এটা দাদা ভাইয়ের সিদ্ধান্ত।
আব্বাস বেগ সোলেমান মৃধার লগে হাত মিলাইছে, আর গুড্ডি তালুকদার হাত মিলাইতেছে লীলাবতী সরকারের লগে। দিবা এখন একলা।
আমি আছি দিবার লগে।
থাক, জুতা আর টুপি তো এক হয় না।
আপনি কোনটা, জুতা না টুপি?
তুই চিন্তা করে দেখ।
আমি প্রমাণ করে দেবো আমি টুপি।
তুই তুই রুহিরে ছেড়ে দিবি না?
হ, রুহিরে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিছি।
কি করলি তুই?
হুম।
তোরা কিন্তু একবারে জানে মেরে ফেলাবো।
হ্যাঁ, এত সোজা না। আর আপনি ভাবলেন কি করে যে আমি রুহিরে ছেড়ে দেবো?
ছাড়বি না এটা আমি ভালো করেই জানি। তোর বাপেরে দাদা ভাই ছেড়ে দিছে, কিন্তু তোকে ফ্যামিলির মধ্যে অস্থিরতা বজায় রাখছে, তোরা যেন শান্তিতে থাকতে না পারস, বুঝছস?
সব তো করাচ্ছেন আপনি।
কি করলি তুই?
হ্যাঁ, আপনি কি মনে করছেন আমি কিছু বুঝি না, ঘাস খাই? হ্যাঁ, আপনি এলাকায় প্রভাব বিস্তার করার জন্য দাদাভাইয়ের সাথে যোগাযোগ করতেছেন আর দাদাভাইয়ের কাছে আব্বার অবস্থান নষ্ট করতেছেন।
কথা বুঝ করে কথা ক।
আরে রাস্তা ছাড়েন, তলে তলে আপনার সব খবরই রাহি। কি মনে করছেন আপনি কিছু জানি না? হ্যাঁ, শুধু হাওয়া খেয়ে বেড়াই। আপনার ওই দাদা ভাই কিভাবে এলাকায় ঢোকে সেটা আমি দেখবো।
ওরে আস্তে কথা ক, চারিদিকে কিন্তু দাদা ভাইয়ের লোক আছে।
আরে কিসের রাস্তা কথা কব, ভয় পাই নাকি আমি?
আস্তে কথা ক, তোরা কিন্তু বাইরে ফেলাবো। আর তুই মারলে তুই মারলে রুহির কি হইব? করতেছি চিল্লাবি না।
আমি লীলাবতী সরকার লাগে কাম করব, আর সেও তার বিনিময়ে আমারে দিবার লগে দেখা করার সুযোগ দিব। তাই জানি না, অন্য ঘটনা থাকতে পারে।
ভালো, গুড্ডি তালুকদারের সরাইয়া সেখানে আমার ঢোকানোর ব্যবস্থা করো।
গুড্ডি তালুকদারের ভাবি ছাড়বো না।
কি পাইছি তার মধ্যে?
আস্থা আর বিশ্বাস।
সেটা আমার মধ্যে নাই।
তা আমি কইতে পারুম না, তাই অন্য কোনো ঘটনা আছে।
প্রেম?
না, ওই লাইনে কেউ যাইব না। দুজনে যার যার সংসারে ব্যস্ত, ওই ব্যাপারে সবাই সজাগ।
তাইলে কি?
আপনারই তো জানার কথা।
জানি না আমি।
ভাবির বাপে এই এলাকার দাদা ভাইয়ের সেকেন্ড ইন কমান্ড।
উগান্ডারে নিয়ে একটু চিন্তার মধ্যে আসছি। এই ফাজিলের ফাজিল কোনো সিচুয়েশনে বুঝতে চায় না। চতুর্দিকে দাদা ভাইয়ের লোকজন।
উগান্ডার চিন্তা বাদ দিয়া নিজেরে নিয়ে চিন্তা করো। নিজেরে যেই জটাজালের মধ্যে তুমি জড়াইছো ওইখান থেকে কেমনে বাইর হইবা ওই চিন্তা করো।
ওইখান থেকে বাইর হওয়ার কোনো সুযোগ নাই, বাইর হইলেই মরু। তার সাথে ফাইট দিব। বকুলপুর আমি আদর্শ গ্রাম বানাবই।
একলা পারবা?
ভালো কাজে একলাই শুরু করা লাগে। ভালো কাজের শুরুতে দোকলা পাওয়া খুব কঠিন, কারণ হলো ভালো কাজ করা কঠিন, এই কাজে বাধাও বেশি।
মনের বাঁশি বাজে রে কুকু কু।
এই মতিন, এই এই মতিন, খাড়া।
আব্বা।
আগেই আব্বা, এখন তো মাল বাইরি করি নেই।
না না, ওই দিন বলেন না আপনি আমার আব্বার বয়সী, এই জন্য আপনাকে আব্বা ডাকতেছি। আব্বা, মালের কি দরকার?
মস্কারা করো না। ওই তোর খলিল ভাই আম্মারে কি কইছে? হ্যাঁ
ভাইরে, কথা তো হয়েছে ফোনে। হ্যাঁ সেটা ঠিক যে আমি দিবা আবার পাশেই ছিলাম, কিন্তু ওই পাশ থেকে আমার খলিল ভাই কি কইছে সেটা তো আর আমি জানি না।
না শুনলেও তুই বুঝতে পারছস, নাহলে তুই আম্মারে কইতি না আপনি ভুল করতেছেন।
না ঠিক আছে, আমি এটা এইটুকু বুঝতে পারছি যে আমার খলিল ভাই আপনার আব্বা হওয়ার বাসনা যাচ্ছে, এটা মনে হয় বলছে তারে।
তোর খলিল ভাইরে কয়ে দিস, তার লেগে আজকে থেকে একটা বুলেট ধার্য করা হলো।
আপনি উগান্ডারে পিস্তল দেখাইছেন কেন?
আরে পিস্তল দা আইসি আরে বাঁচানোর লিগা। ও যেভাবে চিল্লাইতেছিল যে কোনো সময় কপালে এসে গুলি লাগতো।
আপনারা আপনারা জুজুর ভয় দেখা গ্রামবাসীরা ভীতু বানায় রাখছেন।
এই জুজুর বয় না, তুই দাদাভাই সম্পর্কে জানোস না, এই জন্য এই কথা কইতেছিস।
জানার দরকার নাই, আমরাই তৈরি হইতাছি।
তৈরি হইতেছিস মানে?
কি মনে করছেন? হ্যাঁ, আপনি দিবা ভাবির লগে থাকবেন না দেখে দিবা ভাবি একলা হয়ে যাব? না, গ্রামের সব মানুষ থাকবো দিবা ভাবির পাশে। দেই দেহি কোন দানবা হে এই বকুলপুরে।
চিল্লাস না, চুপ।
না আমি চিল্লামু, আমি চিল্লামু। আপনি বাইর করেন আপনার পিস্তল, দেহি আমার কি হয়। আমার কপালে ধরেন, বাইর করেন।
চিল্লাস না,
একশো বার আমি চিল্লামু, আপনি পিস্তল বাইর করেন, তাক করেন।
তোরে কইতেছি আস্তে কথা কইতে, তুই চিল্লাইতেছিস কেন?
ওটি ভাই, ছেড়ে দেন, ছেড়ে দেন কইতেছি। আপনি বাড়িতে যান।
না, ওর বাড়ি যাওয়া যাবে না, একলা ওর বাড়ি যাওয়া যাবে না।
আপনার গলা টিপে ধরছিলেন কেন?
আরে বোঝানোর জন্য চোরের দাঁত ফেলাই দেবো ফাজিলের। চিল্লাইতেছে, মরার জন্য চিল্লাইতেছে, বোঝে না সোজে না। আমি যা করতেছি তখন দুজনে ভালোর জন্য করতেছি।
আপনি কেন যে ইলেকশন করেন না?
পিছন থেকে খেলার মজা দেয় আলাদা। দেখেন না দাদা ভাই পিছন থেকে খেলে,
তিনি আসতেছেন কবে?
সেটা কইতে পারব না।
হঠাৎ তিনি জনসম্মুখে আসতে যাচ্ছে কেন?
আরেক রহস্য তৈরি করতে।
রহস্য তো তৈরি হয় অন্ধকারে, আলোতে সেটা ভেঙে যায়।
বাদ দেন, যার বুঝ তার কাছে। কিন্তু আপনি আবার নিগারে বিয়ে করতে চাইতেছেন কেন?
চাইছিলাম যে ব্যবহারটা সে আমার সাথে করলো,
বাপের বাসা বাদ দিয়ে দেন।
এই ধরনের কাম খলিল করে না।
ভালো তো, ঢাকায় যে গেলেন কোনো লাভ হইছে নাকি যে লাভ সেই কদু?
লাভ হইব না কেন? অবশ্যই লাভ হয়েছে। কোনটা লাউ কোনটা কদু সব পরিষ্কার।
তুমি আম্মারে যেমনে হোক আব্বার কাছে রেখাসার ব্যবস্থা করো।
কয়দিনেই আমার মা তোমার কাছে বোঝা হয়ে গেল?
আজাইরা ফালতু কথা কইও না তো, খালি মেজাজ গরম করে। তুমি আম্মার মুখের দিকে তাকায় দেখছো? তো চেহারার দিকে তাকান যায় না। সে ঠিক মতো খায় না, ঘুমায় না, সারাক্ষণ খালি আব্বা খাইলো কিনা, আব্বা অসুস্থ হইলো কিনা, তার সুগার ফল করলো কিনা, তার প্রেশার বাড়লো কিনা কমলো কিনা, এগুলো না টেনশন করে। এত টেনশন করলে একটা মানুষ ভালো থাকতে পারে? আম্মার মুখের দিকে তাকান যায় না। তুমি যেমনে পর আম্মার বুঝাই শোনায় আব্বার কাছে রাখিস।
না, মা যদি এখানে যায় আব্বা তারে পায়ে বসবে, নানান রকমের যন্ত্রণা দেবে। আমি চাই আব্বা নিজে এসে মারে নিয়ে যাক।
আব্বা কোনোদিনই আইবো না, কারো থেকে কারো জিত তো কম না।
না আসলে না আসবে, কিন্তু মারে তার কাছে ছোট করবো না।
জিদ করো না, আব্বারে বুঝাও, তার লগে আলোচনা কইরা তাকে দুজনের মিল করা দেওয়ার উদ্যোগ নাও, নাহলে কিন্তু আম্মা অসুস্থ হয়ে পড়বো।
আচ্ছা আমি দেখতেছি।
আমার সম্বন্ধে আমারে খুন করতে চেয়েছিল, আপনি জানেন?
ভুল, দাদা ভাই তারে দিয়ে এই কথা কয়েছে, সে নিজেই কাম করছে।
আব্বাস বেগ লোকটারে আমি পছন্দ করি না এটা সত্য, কিন্তু সে এতটা খারাপ না, সে আপনারে খুন করতে চাইব না। এই সব কিছু যা হয়েছে সবই ওই দাদা ভাইয়ের নির্দেশে হয়েছে।
কি গুড্ডি ভাই, কি ভাবতেছেন?
এটা নিয়ে আপনার সাথে আমি কোনো কথা বলতে চাই না। আর আপনার কথা আমার বিশ্বাস করতে লাগবো কে? আমার নিজের বোধ শক্তি নাই, বিবেক বুদ্ধি নাই।
থাকবো না কেন? এত বড় একটা খেলায় নামছেন, বিবেক বুদ্ধি তো অবশ্যই আছে। কিন্তু কথা কি জানেন, বেশি বুদ্ধির প্যাঁচ লাগায় ফেলাইছে। গলায় দড়ি কখনো বোকা মানুষের গলায় পড়ে না, চালাক লোকের গলায় পড়ে। আবার পচা শামুকে পাও কাটে বলে একটা কথা আছে, এটা জানেন তো?
আপনি এত বুঝ দিতেছেন কে আমারে, এত কথা বলতেছেন কেন? না আপনার কথা আমি শুনি, তাই তো?
না হোনার লেগা না, বোঝার লেগা।
আমার বুঝ হয়ে গেছে, আপনি এখন আপনার কাছে যাইতে পারেন, আমার বুঝ নিয়ে আমারে থাকতে দেন।
এটা কি বুঝছেন যে আপনি দাদা ভাইয়ের ফান্দে পা দিয়ে দিছেন?
মানে?
মানে দাদা ভাই আপনারে জিরো বানাইতে চাইতেছে গুড্ডি ভাই। তার আলামত কিন্তু শুরু হয়ে গেছে, আপনি একলা হয়ে যেতেছে।
মীরা মা এরকম করতেছিস কেন? কি হয়েছে তোর?
আব্বা পেটটা অনেক ব্যথা করতেছে,
হায় আল্লাহ, পেট ব্যথা করতেছে কেন?
বুঝতেছো না? ওই যে তখন একটু পান্তা ভাত খাইছিলাম, ওটা থেকে মনে ব্যথা করতেছে।
কেমন লাগতেছে মেজাজটা? আরে তুই একটা জ্ঞানী মানুষ, তুই কেমনে এরকম ভুল করলি? তুই পান্তা ভাত খেতে গেলি কেন?
আব্বা ফালাই দিব, তাই মনে হয়েছে একটু খেয়ে ফেলে, কিন্তু খাওয়ার পরে তো ব্যথা করতেছে আব্বা। আব্বা মনে হয় পেটে অনেক গ্যাস হয়েছে আব্বা।
আমি ডাক্তার লই।
না না না, ডাক্তারের দরকার নেই, তুমি আমার একটু পানি পড়ে দাও।
আরে কি কোস পাগলের মতো, পানি পড়া খেলে তো পেট ব্যথা কমবো।
আরে তুমি আগে পড়ে দাও না, যদি না কমে তখন তুমি ডাক্তার ডেকে দিও আব্বা।
আচ্ছা আচ্ছা।
এ কুদ্দুস, তুই চাপ তো।
আরে তুই চাপ না। এই যে বাস হয়ে গেছে গা ভাবি। এই যে ভাবি দেখেন হইয়া গেছে গা, দেখছেন?
দেখি দেখি দেখি। হ, এইটা না, এই ছবিটা ভালো হয়েছে। ওই আগের ছবিটা না চোখটা যেন আমার কেমন বড় বড় হয়েছে, ওটা দিস না।
কি কোন ভাবি, আপনার চোখ তো মনে করেন যে বড় বড় ডাগর ডাগর কুমিরের লান। না মানে ওই যে কি জানি কয় না, ওই যে টানা টানা হরিণের লান।
বুঝছি আমি। যা তুই দিবার লগে দেখা করে।
কি কইতেছেন ভাবি?
এত প্রশংসা তো করতেছিস দিবার কাছে যাওয়ার লাগাই, বদমাইশ। যা।
না সেটাও ঠিক না, আবার ঠিকও। তয় যাইতে একটু মানে ইচ্ছা করতেছে।
ঠিক আছে, যা তাহলে।
তাহলে আমি যাই ভাবি।